চলতি বছরের মাঝামাঝিতে নির্বাচন চায় বিএনপি। দুপুরে গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে একথা জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, এই সময়ের মধ্যে নির্বাচন করতে কোনো সমস্যা হবে না বলেও তার অভিমত। সোহেল সামির রিপোর্টে বিস্তারিত।
সোমবার রাতে ছিল বিএনপির স্থায়ী কমিটির মিটিং। সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মিটিংয়ের সিদ্ধান্তগুলো জানানোর জন্য দুপুরে সংবাদ সম্মেলনের আয়োজন করে দলটি।
আমরা মনে করি যে এই বছরই মাঝামাঝি সময়, অর্থাৎ আপনার জুলাই আগস্ট এর মধ্যেই নির্বাচন সম্ভব।
জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচনের প্রশ্নে তিনি তার দলের অবস্থান ব্যাখ্যা করেন।
মাঝে মাঝে আমি নিজে অবাক হই, এরকম একটা ক্রিটিক্যাল মোমেন্টে জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য নির্বাচন করার চিন্তাটা আসে কোত্থেকে? জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচনের কোনো প্রশ্নই ওঠে না।
বিএনপি সংস্কারের মধ্য দিয়ে জন্ম নেয়া একটি দল। এদেশের ইতিহাসের সবচেয়ে বড় সংস্কার একদলীয় বাকশালের পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে এই দলটি, বলেন বিএনপি মহাসচিব।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
সংস্কার তো আছে, সংস্কার একটা চলমান প্রক্রিয়া। দু হাজার ষোলোতে আমরা আপনার ভিশন দিয়েছি, আমরা বাইশ সালে আপনার একত্রিশ দফা দিয়েছি। প্রতিটি আপনার দফার মধ্যে তো সংস্কার।
প্রশ্ন ছিল, ফ্যাসিবাদীদের বিচার ছাড়াই কি নির্বাচনে যাবে সরকার? লন্ডনে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য আগের চেয়ে ভালো আছে, স্বজনদের সাথে তিনি বেটার ফিল করছেন বলেও জানান ফখরুল।
আমরা খবর নিচ্ছি, উনি মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক better।
Sohel Sami, Ekushey television, Dhaka.